নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা তুলে ধরতে চলেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ও ভয়ঙ্কর বিষয়। DVC অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন ছেড়েছে হাজার হাজার কিউসেক জল, আর তার জেরে পশ্চিমবঙ্গের অনেক জায়গায় সৃষ্টি হয়েছে বন্যা, ক্ষয়ক্ষতি ও আতঙ্ক। চলুন পুরো ঘটনা বিস্তারিত জেনে নিই আজকের ভিডিওতে। তার আগে আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এবার ফিরে আসি ভিডিওতে। দামোদর ভ্যালি কর্পোরেশন বা DVC হলো একটি কেন্দ্রীয় সরকারি সংস্থা। এর কাজ মূলত বিদ্যুৎ তৈরি করা, যেমন তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ, আর এখন তারা সৌরবিদ্যুৎও তৈরি করে। ওদের বড় বড় বাঁধ রয়েছে, যেমন মাইথন, পঞ্চেত, যেখান থেকে জল ছাড়া হয়। এই জল একদিকে যেমন বিদ্যুৎ উৎপাদনে কাজে লাগে, অন্যদিকে সেই জল নদী বেয়ে নেমে আসে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। সাম্প্রতিক DVC তাদের বাঁধ থেকে বিপুল পরিমাণ জল ছেড়েছে। এই জল ছাড়ার ফলে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় তৈরি হয়েছে বন্যার পরিস্থিতি, বিশেষ করে পূর্ব ও পশ্চিম Bardhaman, Howrah, Hooghly, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম Medinipur এ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, DVC নিজেদের বাঁধ বাঁচাতে অতিরিক্ত জল ছেড়েছে, যার ফলে রাজ্য ডুবে যাচ্ছে। তিনি বলেন, প্রাকৃতিক বৃষ্টি তো ছিলই, তার উপর অতিরিক্ত জল ছাড়া বিপদ আরও বাড়িয়েছে। সমস্যার মূল কারণ হলো বাঁধগুলোর নিচে ড্রেঞ্জিং বা পলি সঞ্চালন কাজ করা হয়নি বহু বছর, ফলে বাঁধে জল ধরার ক্ষমতা কমে গেছে। যেমন আগে যেখানে চার লক্ষ কিউসেক জল ধরে রাখা যেত, এখন সেখানে এক লক্ষ কিউসেকের বেশি জল রাখা যাচ্ছে না। এর মানে হলো বৃষ্টি একটু বেশি হলে DVC জল ছেড়ে দেয়, আর সেই জল নেমে আসে পশ্চিমবঙ্গের বন্যা তৈরি করে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে DVC প্রায় সাতাশ হাজার লাখ ঘনফুট জল ছেড়েছে, যা একটি বিশাল পরিমাণ, এবং রাজ্যের অনেক নদীতে হঠাৎ জলস্তর বেড়ে যায়। এর ফলে ফলে বহু চাষের জমি ডুবে গেছে, ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, বহু মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ জায়গায়। DVC এর পক্ষ থেকে বলা হয়েছে, আমরা নিয়ম মেনে জল ছাড়ি, অতিবৃষ্টি হলে জল না ছেড়ে উপায় নেই। তবে তারা এটা মেনেছে যে বাঁধগুলো সংস্কার এবং পলি সঞ্চালন খুব দ্রুত করা হবে। তারা এখন নতুন নতুন প্রকল্প নিচ্ছে, যেমন বিদ্যুৎ উৎপাদনে সৌরশক্তির ব্যবহার, নতুন ব্যাটারি স্টোরেজ প্রকল্প এবং পাম্পার হাইড্রো স্টোরেজ, এবং ভবিষ্যতে জলের ব্যবহার আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করার জন্য সাহায্য করবে। প্রতি বছর এই জল ছাড়া আর বন্যা যেন একটা নিয়ম হয়ে দাঁড়িয়েছে। আমাদের প্রশ্ন, কেন আজও সমস্যার স্থায়ী সমাধান হচ্ছে না? প্রয়োজনে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে আরও ভালো সমন্বয় প্রয়োজন। DVC কে বাঁধ সংস্কার ও জল ছাড়ার সময় আরও হিসেব করে চালাতে হবে, না হলে প্রতি বছর হাজার হাজার মানুষ জলবন্দী হয়ে পড়বে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে বা এই বিষয়ে কেউ জানতে চান তাহলে শেয়ার করুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। কমেন্টে জানান আপনার এলাকায় DVC এর জল ছাড়া কতটা প্রভাব ফেলেছে। ফিরে আসছে একটা নতুন ভিডিওতে, ততদিন সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।